আসসালামু আলাইকুম। ইংরেজিতে কথা বলা এবং লেখা শেখা যাদের দীর্ঘলালিত স্বপ্ন, তারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন, because এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি অল্প সময়ে ইংরেজি বলা এবং লেখা শিখতে পারবেন। আমি আপনাকে এই ভিডিওতে magic দেখাবো, যেটার মাধ্যমে আপনি নিজেই শুধু ইংরেজি শিখবেন এমনটা নয়, আপনি অন্যকেও ইংরেজি শেখাতে পারবেন। এবং আপনারা প্যারেন্টসরা যারা এই ভিডিওটি দেখছেন, আপনার সন্তানকেও এইভাবে ইংরেজি শেখাতে পারেন। দেখবেন আপনার সন্তান ম্যাজিক্যালি ইংরেজি শিখবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ক্লাস। লক্ষ্য করুন, আমি এখানে অনেক ইনফরমেশন দিয়েছি। সো প্রথমে আমি এগুলো প্রত্যেকটার সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব এবং এর পরে দেখাবো যে কিভাবে একটা সেন্টেন্স গঠিত হয় এবং হচ্ছে, এবং পরিশেষে আমি আপনাকে দেখাবো যে এই কৌশলটি অবলম্বন করলে আপনি এক লক্ষ চুয়াল্লিশ হাজার বাক্য তৈরি করতে পারবেন। তো প্রথমেই লক্ষ্য করুন, এখানে আমি এই পাশে কিছু ওয়ার্ডস লিখেছি। এই ওয়ার্ডসগুলোকে বলা হয় ডাব্লিউএইচ ওয়ার্ডস। ওকে, এগুলোর দুই ধরনের অর্থ রয়েছে। এক ধরনের অর্থ রয়েছে যেগুলো আমরা প্রশ্ন করার জন্য ব্যবহার করি, আরেক ধরনের অর্থ রয়েছে যেগুলো আমরা অ্যাসার্টিভ বা বর্ণনা করার সময় ব্যবহার করে থাকি। ওকে, এরপর লক্ষ্য করুন, এখানে আমি কিছু সাবজেক্টস লিখেছি যেগুলোকে আমরা প্রোনাউনও বলতে পারি। সো এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলোর অর্থ আমাদেরকে অবশ্যই জানতে হবে। এগুলোর অর্থ আমরা সবাই জানি, রাইট? এরপরে লক্ষ্য করুন, এই পাশে আমি কিছু অবজেক্ট লিখেছি বা শব্দ লিখেছি বলতে পারেন। সো এগুলো আমরা সেন্টেন্সের শেষে ব্যবহার করব। ওকে, সো এরপরে এই জায়গাটুকু একটু লক্ষ্য করুন, এখানে আমি কিছু ভার্ব লিখেছি যেগুলো ক্রিয়া বলে থাকি আমরা, যেমন play, go, write, eat, take, give, see, learn, run, speak. So এই রকম অসংখ্য ভার্ব আমরা জানি, রাইট? আমরা মিনিমাম তিনশো ওয়ার্ড মিনিং জানি। সো আমি ধরে নিলাম তিনশো ওয়ার্ড মিনিং আমরা জানি। ওকে, এরপরে এখানে লক্ষ্য করুন, এখানে আমি চারটা সেন্টেন্স তৈরি করেছি। কিভাবে চারটা সেন্টেন্স তৈরি করেছি দেখুন, আমি এখানে লিখেছি I, I মানে হচ্ছে আমি। ওকে, সো এরপর আমি ব্যবহার করেছি প্লে, প্লে মানে খেলা, আই মানে আমি, প্লে মানে খেলা, I play মানে আমি খেলি। ওকে, এরপরে লক্ষ্য করুন, I do not play, আমি খেলি না। Do I play, আমি কি খেলি? Do I not play, আমি কি খেলি না?
আমি এখান থেকে একটা সাবজেক্ট নিয়েছি, এখান থেকে একটা ভার্ব নিয়েছি। ওকে, এগুলো দিয়েই আমি চারটা সেন্টেন্স তৈরি করেছি। মূল কথা হচ্ছে একটি মাত্র সাবজেক্ট, একটি মাত্র ভার্ব নিয়ে আমি চারটি সেন্টেন্স তৈরি করেছি। দেখুন, আমরা চাইলে এটাকে আরও একটু বড় করতে পারি। দেখেন, I play, আমি খেলি। এখন প্রশ্ন হচ্ছে কি খেলি? আপনি লিখতে পারেন I play football, I play cricket, I play ludo. আপনার মনে যা চাই তাই লিখতে পারবেন, সেন্টেন্সের সাথে অর্থ ঠিক রেখে। ওকে, এরপর লক্ষ্য করুন, আমি যদি একটা দিয়ে প্র্যাকটিস করি, I play football, আমি ফুটবল খেলি। I do not play football, আমি ফুটবল খেলি না। Do I play football, আমি কি ফুটবল খেলি? Do I not play football, আমি কি ফুটবল খেলি না? ওকে, এইভাবে আপনি যেভাবে প্র্যাকটিস করতে পারেন সেটা হচ্ছে, যখন আপনার এভাবে আই নিয়ে প্র্যাকটিস করা হয়ে যাবে তখন আপনি এখান থেকে আরেকটা সাবজেক্ট নিয়ে প্র্যাকটিস করবেন। ভার্ব কিন্তু একটাই রাখবেন। ওকে, যেমন we play football, you play football, you play football, she. এখানে যখন শি ব্যবহার করবেন, she, he, ইট এবং নাম, তখন এই ভার্বের সাথে একটা এস অথবা কখনো কখনো ইএস যুক্ত করতে হয় ভার্ব অনুযায়ী। ওকে, যখন আপনি এখানে এখানে যখন আপনি শি ব্যবহার করছেন অথবা হি ব্যবহার করছেন তখন এখানে আপনি ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করেন, রাইট? এবং এই জায়গাতে গিয়ে এটাকে নেগেটিভ সেন্টেন্স বলা হয়। সো এখানে ডু না ব্যবহার করে এখানে ডাজ ব্যবহার করতে হবে। এখানে ডু ব্যবহার না করে এখানে ডাজ ব্যবহার করতে হবে, ইএস যুক্ত করতে হবে। এখানে ডু ব্যবহার না করে এখানে ডাজ ব্যবহার করতে হবে। ওকে, এই জিনিসটা মাথায় রাখবেন শুধু, তাহলেই হয়ে যাবে। ওকে, সো কি করলাম আমরা, আমাদেরকে কিভাবে প্র্যাকটিস করতে হবে, এখান থেকে আমরা যে কোনো একটা সাবজেক্ট নিতে পারি এবং এখান থেকে যে কোনো একটা ভার্ব নিতে পারি। যেমন ধরেন আমি যদি এখান থেকে গো শব্দটা নেই, আমি এখানে গো নিলাম আর এখান থেকে আমি উই নিলাম। ওকে, তাহলে we go, আমরা যাই। আমরা কোথায় যাই? We go to school, we go to office, we go to market. Okay, যেমন ধরেন আমি যদি বলি we go, আমরা যাই। We go to market, আমরা মার্কেটে যাই। We go to school, আমরা স্কুলে যাই। We do not go to school, আমরা স্কুলে যাই না। Do we go to school, আমরা কি স্কুলে যাই? Do we not go to school, আমরা কি স্কুলে যাই না? এইভাবে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এরপরে যেই কাজটি রয়েছে সেটি হচ্ছে, এই যে চারটি সেন্টেন্স রয়েছে, লক্ষ্য করুন, উপরে দুইটা সেন্টেন্স, উপরে যে দুইটা বাক্য রয়েছে সেই বাক্য দুটিতে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন নেই। ওকে, পরের দুটো বাক্যতে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। আমি এই ভিডিওর শুরুতেই বলেছিলাম যে ডাব্লিউএইচ এর দুই ধরনের অর্থ রয়েছে। এক ধরনের অর্থ বিবৃতি দেওয়ার জন্য ব্যবহৃত হয়, সেটা হচ্ছে উপরের দুইটা। আর আরেক ধরনের অর্থ রয়েছে যেটা প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার হয়, সেটা নিচের দুইটা। তার মানে বোঝা গেল নিচের দুটা যেটা হবে সেটা হচ্ছে প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার হবে, আর উপরের দুটা যেটা সেটা বর্ণনা করতে ব্যবহার হবে। ওকে, যেমন ধরেন আমি এখানে যদি একটা শব্দ নিই, যেমন ধরেন I play, আমি খেলি, এর সামনে শুধুমাত্র ডাব্লিউএইচগুলো যুক্ত করব। ওকে, এর সামনে যেমন ধরেন হোয়ার, হোয়ার I play, যেথায় আমি খেলি, হোয়ার I play football, যেথায় আমি ফুটবল খেলি, where I do not play football, আমি যেখানে ফুটবল খেলি না বা যেথায় আমি ফুটবল খেলি না, where do I play football, আমি কোথায় ফুটবল খেলি, where do I not play football, আমি কোথায় ফুটবল খেলি না। সো এইভাবে এই যে ডাব্লিউএইচগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে জাস্ট সামনে সেন্টেন্সের অর্থ ঠিক রেখে বসালেই আমাদের সেন্টেন্স কারেক্ট হবে এবং এই সেন্টেন্সটি বড় হবে এবং আমরা আমাদের মনের মতো করে সেন্টেন্স ব্যবহার করতে পারবো, লিখতে পারবো, বলতেও পারবো। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি যদি আরেকবার একটু এই জিনিসটা বলি আপনাকে, যে এখান থেকে আপনি ভার্ব নিতে পারেন, হ্যাঁ, এখান থেকে কখনো প্লে নেবেন, গো নেবেন, রাইট নেবেন, ইট নেবেন, টেক নেবেন, গিভ নেবেন, এইভাবে আপনি নিতে পারেন। সো এইভাবে যদি আপনি প্র্যাকটিস করতে পারেন তাহলে আপনি কতগুলো সেন্টেন্স তৈরি করতে পারবেন সেটা আমি আপনাকে এখন দেখাবো। দেখেন আমি কিন্তু এইখান থেকে একটি মাত্র সাবজেক্ট নিয়েছি, দেখেন I, right, একটি মাত্র সাবজেক্ট নিয়েছি I, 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 একটি মাত্র সাবজেক্ট নিয়ে এবং একটি মাত্র ভার্ব নিয়ে আমি এখানে চারটি সেন্টেন্স তৈরি করেছি। দেখেন কয়টি সেন্টেন্স তৈরি করেছি, চারটি। এইরকম এই চারটি সেন্টেন্সের সাথে যদি আমি আরও দশটা সাবজেক্ট গুণ করি তাহলে আমার সেন্টেন্স দাঁড়ায় হচ্ছে চল্লিশটি। কয়টি সেন্টেন্স দাঁড়ায়? চল্লিশটি। এবং এই চল্লিশটি সেন্টেন্সের সাথে যদি আমি আরও বারোটি ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে দিয়ে যদি আমি প্র্যাকটিস করি তাহলে আমার সেন্টেন্স দাঁড়াচ্ছে চারশত আশিটি। ওকে, এবং এই চারশত আশিটি সেন্টেন্স দাঁড়িয়েছে শুধুমাত্র একটি মাত্র ভার্ব দিয়ে। ওকে, সো এই চারশত আশিটি সেন্টেন্সের সাথে আমি যদি আরও তিনশোটি ভার্ব নিয়ে নিয়ে প্র্যাকটিস করতে পারি তাহলে আমার সেন্টেন্স দাঁড়াচ্ছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার। সুপ্রিয় শিক্ষার্থী, ইংরেজি শেখা যদি তোমার দীর্ঘলালিত স্বপ্ন হয়ে থাকে তাহলে তুমি এই মেথডটি অবশ্যই ফলো করতে পারো। দেখবে প্রথম দিন থেকেই তুমি ইংরেজি বলা শুরু করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, ইংরেজি শেখা যাদের দীর্ঘলালিত স্বপ্ন, যারা একেবারে শূন্য থেকে spoken English এবং freehand writing দুটো একই সাথে শিখতে চাচ্ছেন, তাদের জন্য ভর্তি চলমান রয়েছে। মাত্র নয়শো নিরানব্বই টাকায় প্রথম দশজন এই ভর্তির সুযোগটি পাবে। তাই দেরি না করে আজই ভর্তি হন। দেখা হবে ক্লাসে।